می‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. ভাইয়েরা আমার, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সার্টিফিকেট হাতের মধ্যে পাওয়ার পরেও, তারপরেও নামাজের মধ্যে কান্না, সবর করতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না। ও মুমিন, কে সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু? আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তোমার সাথে আমার মক্কা থেকে মদিনায় হিজরত করে যাইতে হবে। আমাকে আল্লাহ তারিখ নির্ধারণ করেন নাই, যে কোনো সময় বলতে পারে তোমার সাথে আমার হিজরত হতে হবে।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله فدخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا، إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
সকলে দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، জোরে لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. بتغ
हमको तेरे राह पर चलाया, गुलाम अपना बना कर ले खुदाया। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ला इलाहा ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহিমদি মধ্যপাড়া বাইতুন্নুর জামে মসজিদের উন্নতিকল্পে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের উপস্থিত সম্মানিত সভাপতি, সহসভাপতি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট এলাকার সর্বস্তরের মুরব্বিয়ানে ইজাম, সমবয়সী কলিজার টুকরা ভাইয়েরা, ছোট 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 কচি কচি আমার ছোট ভাইয়েরা, সর্বোপরি ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর আর সুজুদ, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি মাহফিলের মধ্যে একত্রিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আমার এই তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা তোমাদের জবান দিয়া সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলো।
আল্লাহ তাআলা আয়াতের প্রথম অংশে ইমানদার বান্দা বান্দিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা দুইটা নির্দেশ দেন।
আল্লাহ তাআলা আয়াতের প্রথম অংশে ইমানদার বান্দা বান্দিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা দুইটা নির্দেশ দেন।
এক নম্বর হচ্ছে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, দুই নম্বর হচ্ছে তোমরা জবানের ভালো ব্যবহার করো, জবান দিয়া সুন্দর সুন্দর কথা বলো।
এক নম্বর হচ্ছে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, দুই নম্বর হচ্ছে তোমরা জবানের ভালো ব্যবহার করো, জবান দিয়া সুন্দর সুন্দর কথা বলো।
তারপর আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এই দুইটা কাজ করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দান করব।
তারপর আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এই দুইটা কাজ করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দান করব।
এক নম্বর, ইয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করবে এবং জবানের সঠিক ব্যবহার করবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব।
এক নম্বর, ইয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করবে এবং জবানের সঠিক ব্যবহার করবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমে বলেন, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমে বলেন, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও।
কারণ মানুষের মধ্যে যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, তখন ওই মানুষের দ্বারা গুনাহের কাজ হবে না, ওই মানুষ কখনো অন্যায় কাজ করবে না, ওই মানুষ কখনো হারাম কাজ করবে না, ওই মানুষ কখনো অন্যের মাল লুণ্ঠন করবে না, মানুষের গীবত শেখায়েত করবে না।
কারণ মানুষের মধ্যে যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, তখন ওই মানুষের দ্বারা গুনাহের কাজ হবে না, ওই মানুষ কখনো অন্যায় কাজ করবে না, ওই মানুষ কখনো হারাম কাজ করবে না, ওই মানুষ কখনো অন্যের মাল লুণ্ঠন করবে না, মানুষের গীবত শিকায়ত করবে না।
আর যখন নাকি মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে না, তখন ওই মানুষ গুনাহের কাজ করবে, বিভিন্ন জিনাহের কাজ করবে, বিভিন্ন গুনাহের কাজ করবে।
আর যখন নাকি মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে না, তখন ওই মানুষ গুনাহের কাজ করবে, বিভিন্ন জিনাহের কাজ করবে, বিভিন্ন গুনাহের কাজ করবে।
এই জন্য আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করো।
এই জন্য আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করো।
কারণ আল্লাহর ভয় থাকলে মানুষের দ্বারা কোনো গুনাহের কাজ হতেই পারে না।
কারণ আল্লাহর ভয় থাকলে মানুষের দ্বারা কোনো গুনাহের কাজ হতেই পারে না।
এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম সাহাবাই কেরামের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকাইছে।
এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকাইছে।
এই জন্য সাহাবাই কেরামের মধ্যে সবচাইতে বড় বুজুর্গ সাহাবার নাম হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই জন্য সবচাইতে বড় বুজুর্গ সাহাবার নাম হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি সবচাইতে বেশি আল্লাহকে ভয় করতেন, নামাজে দাঁড়াইতেন, ঘরে যাইতেন, বাহিরে যাইতেন, ব্যবসা করতেন, সর্ব অবস্থায় তার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ছিল।
তিনি সবচাইতে আল্লাহকে ভয় করতেন, নামাজে দাঁড়াইতেন, ঘরে যাইতেন, বাহিরে যাইতেন, ব্যবসা করতেন, সর্ব অবস্থায় তার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ছিল।
যেমন নামাজের মধ্যে কোরআনে কারীমের একটা আয়াত তেলাওয়াত করার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে বেহুশ হয়ে গেলেন।
যেমন নামাজের মধ্যে কোরআনে কারীমের একটা আয়াত তেলাওয়াত করার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে বেহুশ হয়ে গেলেন।
অথচ ওই আয়াতের মধ্যে তেমন কোনো জাহান্নামের কথা নাই, তেমন কোনো ভয়ের কথা নাই, তারপরও তিনি নামাজের মধ্যে বেহুশ হয়ে গেলেন।
অথচ ওই আয়াতের মধ্যে তেমন কোনো জাহান্নামের কথা নাই, তেমন কোনো ভয়ের কথা নাই, তারপরও নামাজের মধ্যে বেহুশ হয়ে গেলেন।
তা আয়াতটা কি?
আয়াতটা কি?
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা
মিনাল মুমিনিনা
আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনের কাছে জান্নাতটাকে বিক্রি করে দিলাম।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুমিনের কাছে জান্নাতটাকে বিক্রি করে দিলাম।
এর বিনিময় আমি আল্লাহ মুমিনের কাছ থেকে দুইটা জিনিস নিয়ে নেব।
এর বিনিময়ে আমি আল্লাহ মুমিনের কাছ থেকে দুইটা জিনিস নিয়ে নিব।
এক নম্বর, মুমিনের জান আমি আল্লাহ নিয়ে নেব।
এক নম্বর, মুমিনের জান আমি আল্লাহ নিয়ে নেব।
দুই নম্বর, মুমিনের মাল আমি আল্লাহ তাআলা নিয়ে নেব।
দুই নম্বর, মুমিনের মাল আমি আল্লাহ তাআলা নিয়ে নেব।
আল্লাহ এই আয়াতের মধ্যে দুইটা জিনিসের মাধ্যমে মুমিনের কাছে জান্নাতটাকে বিক্রি করলেন।
আল্লাহ এই আয়াতের মধ্যে দুইটা জিনিসের মাধ্যমে মুমিনের কাছে জান্নাতটাকে বিক্রি করলেন।
আল্লাহ বলেন, হেরে বান্দা, আমি আল্লাহ জান তোমাদেরকে দিলাম, মালও তোমাদেরকে দিলাম।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ জান তোমাদেরকে দিলাম, মালও তোমাদেরকে দিলাম।
তারপর আমি আল্লাহ মুমিনের কাছ থেকে জান্নাতটাকে বিক্রি করলাম, বিনিময় জান মাল নিয়ে নিলাম।
তারপর আমি আল্লাহ মুমিনের কাছ থেকে জান্নাতটাকে বিক্রি করলাম, বিনিময় জান মাল নিয়ে নিলাম।
এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে ধৈর্য ধারণ করতে পারলেন না, সবর করতে পারলেন না।
এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে ধৈর্য ধারণ করতে পারলেন না, সবর করতে পারলেন না।
সাহাবায়ে কেরাম আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তুমি নামাজের মধ্যে কেন এমন ভাবে কান্না করলা, কারণটা কি?
সাহাবায়ে কেরাম আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তুমি নামাজের মধ্যে কেন এমন ভাবে কান্না করলা, কারণটা কি?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহ এই আয়াতের মাধ্যমে মুমিনের কাছে জানমালের বিনিময়ে জান্নাত বিক্রি করেছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহ এই আয়াতের মাধ্যমে মুমিনের কাছে জানমালের বিনিময়ে জান্নাত বিক্রি করেছে।
ও সাহাবায়ে কেরাম, আমি আবু বকর মদিনার বাজারের মধ্যে কাপড়ের ব্যবসা করি।
ও সাহাবায়ে কেরাম, আমি আবু বকর মদিনার বাজারের মধ্যে কাপড়ের ব্যবসা করি।
একজন মহিলা এসে আমি আবু বকরকে ডাক দিয়া বলল, আবু বকর, আমি তোমার কাপড়টা নেব না, আমার টাকা আমাকে ফেরত দিয়া দাও, বিনিময় তোমার কাপড়টা তুমি ফেরত নিয়ে নাও।
একজন মহিলা এসে আমি আবু বকরকে ডাক দিয়া বলল, আবু বকর, আমি তোমার কাপড়টা নেব না, আমার টাকা আমাকে ফেরত দিয়া দেও, বিনিময় তোমার কাপড়টা তুমি ফেরত নিয়ে নাও।
আবু বকর ডাক দিয়া বলে, মা, কি ব্যাপার, তোমার কাছে তো আমি কাপড় বিক্রি করলাম, কেন তুমি ফেরত দিতে চাও?
আবু বকর ডাক দিয়া বলে, মা, কি ব্যাপার, তোমার কাছে তো আমি কাপড় বিক্রি করলাম, কেন তুমি ফেরত দিতে চাও?
মহিলা বলে, আবু বকর, আমি এত কিছু বুঝি না, তুমি তোমার কাপড় ফেরত নাও, বিনিময় আমি যেই টাকা দিয়েছি ওই টাকাটা আমাকে দিয়া দাও।
মহিলা বলে, আবু বকর, আমি এত কিছু বুঝি না, তুমি তোমার কাপড় ফেরত নাও, বিনিময় আমি যেই টাকা দিয়েছি ওই টাকাটা আমাকে দিয়ে দাও।
হযরতে আবু বকর বলে, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা তো মুমিনের কাছে জানমালের বিনিময়ে জান্নাত বিক্রি করেছে।
হযরত আবু বকর বলে, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা তো মুমিনের কাছে জানমালের বিনিময়ে জান্নাত বিক্রি করেছে।
শোনো, হাসরের ময়দানের মধ্যে যখন নাকি আল্লাহ আমাকে ডাক দিয়া বলবে, এ আবু বকর, তুমি আল্লাহর রাস্তায় অনেক জান খরচ করেছো, মাল খরচ করেছে, শোনো, তোমার জান মাল আমি আল্লাহর কাছে কবুল হয় নাই, তোমার যাকাত আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোমার মাল আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোমার যুদ্ধের মধ্যে অংশীদারিত হওয়া আমি আল্লাহ কবুল করি নাই।
শোনো, হাসরের ময়দানের মধ্যে যখন নাকি আল্লাহ আমাকে ডাক দিয়া বলবে, এ আবু বকর, তুমি আল্লাহর রাস্তায় অনেক জান খরচ করেছো, মাল খরচ করেছে, শোনো, তোমার জান মাল আমি আল্লাহর কাছে কবুল হয় নাই, তোমার যাকাত আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোমার মাল আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোমার যুদ্ধের মধ্যে অংশীদারিত হওয়া আমি আল্লাহ কবুল করি নাই।
ও আবু বকর, আজকে আমি আল্লাহর যেই জান মালের বিনিময়ে আমি আল্লাহ তোমার কাছে জান্নাতটাকে বিক্রি করেছি, নেও নেও তোমার জানমাল ফেরত নেও, আমার জান্নাত আমাকে দিয়া দাও।
ও আবু বকর, আজকে আল্লাহর যেই জান মালের বিনিময় আমি আল্লাহ তোমার কাছে জান্নাতটাকে বিক্রি করেছি, নেও নেও তোমার জানমাল ফেরত নেও, আমার জান্নাত আমাকে দিয়া দাও।
ও সাহাবায়ে কেরাম শুনো, ওই দিন তো আমি আবু বকর তো জাহান্নাম ছাড়া আর কোথাও যাইতে পারবো না, এই জন্য আমি আবু বকর নামাজের মধ্যে ধৈর্য ধারণ করতে পারি নাই, সবর করতে পারি নাই। ও সাহাবী শোনো, আমি আবু বকর এই কারণে নামাজের মধ্যে কান্না করি। حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے، نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش।
ভাইয়েরা আমার, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু
জান্নাতের সার্টিফিকেট হাতের মধ্যে পাওয়ার পরেও, তারপরেও নামাজের মধ্যে কান্না, সবর করতে পারে না, ধৈর্য ধারণ করতে পারে না। ও মুমিন, কে সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু? আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, তোমার সাথে আমার মক্কা থেকে মদিনায় হিজরত করে যাইতে হবে। আমাকে আল্লাহ তারিখ নির্ধারণ করেন নাই, যে কোনো সময় বলতে পারে তোমার সাথে আমার হিজরত হতে হবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের কথাটাকে কেমন মান্য করেছেন। ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঘুমান নাই, ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবর করতে পারেন নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে যখন নাকি ঘুমায়া যায়, আল্লাহর পয়গম্বরের কথাটা তার কানের মধ্যে বাজে। আবু বকর আবার দাঁড়ায়া যায়, আবার ঘুমায়, আবার দাঁড়ায়া যায়। আল্লাহর পয়গম্বর হঠাৎ করে একদিন আবু বকরকে দরওয়াজার মধ্যে আস্তে করে খোঁটা দিলেন, আওয়াজ করলেন। আল্লাহর পয়গম্বর ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর লাব্বাইক ওয়া সাদাইক কয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ডাক দেওয়ার পরে সাথে সাথে দরওয়াজাটা খুলে দিলেন। আল্লাহর পয়গম্বর বলে, রে আবু বকর, আজকের রাত্রে কি তুমি ঘুমাও নাই? কেন ঘুমাও নাই? আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আজ থেকে কয়েক মাস আগে আপনি আমাকে জানায় দিয়েছেন মক্কা থেকে মদিনায় আমার হিজরত করতে হবে। ও পয়গম্বর, ওই দিন থেকে আমি আবু বকর একটা সেকেন্ডের জন্য বিছানার মধ্যে পিঠটাকে লাগাই নাই। ও পয়গম্বর শুনেন, শুধু আমি ঘুমাই নাই এমনটা নয়, ওই যে আপনার সফর সঙ্গী হিসাবে আমি আবু বকর একটা উটকে গাছের মধ্যে বেঁধে রেখেছি। পয়গম্বর শুনেন, ওই উটটা পর্যন্ত আপনার অপেক্ষায় সে দাঁড়ায় রইছে, সেকেন্ডের জন্য জমিনের মধ্যে পিঠটা লাগায় নাই। আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডাক দিয়া বলে, রে আবু বকর, কি দিব, দেওয়ার মতন কিছু নাই। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার আবু বকরকে আমি পয়গম্বরের সাথে পাশাপাশি জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জলিল কদর একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট হাতে থাকার পরেও শুধু কান্না আর কান্না। মুহূর্তের মধ্যে বলে একটা সেকেন্ড পর্যন্ত তিনি ধৈর্য ধারণ করতে পারে নাই, সবর করতে পারে নাই। আর আপনার আমার কি হালত? বলে আল্লাহর ভয় অন্তরের মধ্যে নাই, মনে যা চাই তা করি, মনে যা ইচ্ছা তা করি। এরে মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে তাকায় দেখেন, আপনার চাইতে অনেক টাকাওয়ালা, ধন সম্পদওয়ালা ফেরাউন, নমরুদ, হারুন, কারুন, সাদ্দাদ, তারা কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারে নাই। তারা হাজারো কোটি টাকার মালিক, তারা এই দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারে নাই। আর আমাদের মাঝে কিছু টাকার মালিক হলে আমাদের মধ্যে অহংকার চলে আসে। চিনো আমি কার সন্তান, আমি কার বেটা, আমাকে চিনো নে। এরে মুসলমান, সেকেন্ডের ভিতরে তুমি কে, তোমার পরিচয় কি আমি জানায়া দেই। তুমি কিসের তৈরি, আল্লাহ তোমাকে কোথায় থেকে পাঠাইলো? আল্লাহ বলেন, আল্লাহু খালাকাকুম মিন নুতফা, মানুষকে আমি আল্লাহ তাআলা সাধারণ এমন একটা জিনিস দিয়া সৃষ্টি করলাম, ওই জিনিসের নামটা মানুষের জবান দিয়াও আসে না, ওই জিনিসের নামটা মানুষ মুখে বাহির করতেও চায় না। এমন একটা জিনিস দিয়ে আল্লাহ বানাইছে, অতএব এমন একটা নিকৃষ্ট জিনিস দিয়ে আল্লাহ যাকে বানাইছে, ওই মানুষ কখনো অহংকার করতে পারে না, ওই মানুষ কখনো নিজেকে বড় বলতে পারে না, ওই মানুষ কখনো অহংকার করতে পারে না। এই জন্য ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলে, মানুষের ভিতরে যখন অহংকার চলে আসে, ওই মানুষ যেন নিজে মাটি থেকে শিক্ষা গ্রহণ করে। মাটি থেকে শিক্ষা গ্রহণ করো, কারণ মাটি এমন একটা জিনিস, বলে তার উপরে আপনি যতই আঘাত করেন, যতই মারধর করেন, মাটি কখনো প্রতিবাদ করে না।
শিক্ষা গ্রহণ করো, কারণ মাটি এমন একটা জিনিস, বলে তার উপরে আপনি যতই আঘাত করেন, যতই মারধর করেন, মাটি কখনো প্রতিবাদ করে না।
মাটি কোনোদিন বলে না যে আমাকে কেন মারলা, আমার উপরে কেন আঘাত করলা, সেটা কোনোদিন মাটি প্রতিবাদ করে না।
মাটি কোনোদিন বলে না যে আমাকে কেন মারলা, আমার উপরে কেন আঘাত করলা, সেটা কোনোদিন মাটি প্রতিবাদ করে না।
এই জন্য ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলে তোমরা মাটি থেকে শিক্ষা গ্রহণ করো।
এই জন্য ইমাম শাফিঈ বলে তোমরা মাটি থেকে শিক্ষা গ্রহণ করো।
এই জন্য আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরের মধ্যে ঢুকাইতে হবে।
এই জন্য আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরের মধ্যে ঢুকাইতে হবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমের মধ্যে, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকাও।
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকাও।
2 নম্বর, তোমরা জবানের ভালো ব্যবহার করো, জবান দিয়া সত্য কথা বলো, জবান দিয়া কখনো মিথ্যা কথা বলবা না।
2 নম্বর, তোমরা জবানের ভালো ব্যবহার করো, জবান দিয়া সত্য কথা বলো, জবান দিয়া কখনো মিথ্যা কথা বলবা না।
এই জন্য আল্লাহ বলেন, জবান দিয়া মানুষ যারা মিথ্যা কথা বলবে, গীবত শাকায়াত করবে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই মানুষগুলো তারা যেন জিনার চাইতে আরো বেশি মারাত্মক খারাপ কাজ করলো।
এই জন্য আল্লাহ বলেন, জবান দিয়া মানুষ যারা মিথ্যা কথা বলবে, গীবত শিকায়াত করবে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই মানুষগুলো তারা যেন জিনার চাইতে আরো বেশি মারাত্মক খারাপ কাজ করলো।
আল্লাহর পয়গম্বর বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে আরো বেশি মারাত্মক।
আল্লাহর পয়গম্বর বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে আরো বেশি মারাত্মক।
এই জন্য মুসলিম শরীফের মুকদ্দমার মধ্যে আছে, আলামাতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই জন্য মুসলিম শরীফের মুকদ্দমার মধ্যে আছে, আলামাতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর পয়গম্বর বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা আলামত।
আল্লাহর পয়গম্বর বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা আলামত।
এক নম্বর হচ্ছে বান্দা কথায় কথায় মিথ্যা কথা বলবে।
এক নম্বর হচ্ছে বান্দা কথায় কথায় মিথ্যা কথা বলবে।
2 নম্বর ওয়াদার খেলাফ কাজ করবে, বান্দা আমানত দিলে আমানতের খেয়ানত কাজ করবে।
দুই নম্বর ওয়াদার খেলাফ কাজ করবে, বান্দা আমানত দিলে আমানতের খেয়ানত কাজ করবে।
এই তিনটা গুনাহ আমাদের মাঝে, সবার মাঝে সর্ব অবস্থায় বিরাজমান।
এই তিনটা গুনাহ আমাদের মাঝে, সবার মাঝে সর্ব অবস্থায় বিরাজমান।
কথা বললে মিথ্যা কথা বলে, বলে কোনো কিছুর ওয়াদা করলে ওয়াদার খেলাফ কাজ করে, আমানত রাখলে আমানতের খেয়ানত কাজ করে বসি।
কথা বললে মিথ্যা কথা বলে, বলে কোনো কিছুর ওয়াদা করলে ওয়াদার খেলাফ কাজ করে, আমানত রাখলে আমানতের খেয়ানত কাজ করে বসে।
কিন্তু আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে নাই।
কিন্তু আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে নাই।
বলে একজন মুসলমান তো আল্লাহ তাআলাকে না ভয় করে পারে না, একজন কাফের বেঈমান মুশরিকও যদি আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করে, আল্লাহ বলেন আমি আল্লাহ একজন মুশরিকও যদি আল্লাহ তাআলাকে ভয় করে তাহলে ওই ব্যক্তিকেও আমি আল্লাহ তাআলা ভয় করার কারণে মাফ করে দিব।
বলে একজন মুসলমান তো আল্লাহ তাআলাকে না ভয় করে পারে না, একজন কাফের বেঈমান মুশরিকও যদি আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করে, আল্লাহ বলে আমি আল্লাহ একজন মুশরিকও যদি আল্লাহ তাআলাকে ভয় করে, তাহলে ওই ব্যক্তিকেও আমি আল্লাহ তাআলা ভয় করার কারণে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় চাটিয়াল নামক ময়দানের মধ্যে হাজির হয়ে আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মিশরের মধ্যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির ব্যবস্থা করে দাও।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় চাটিয়াল নামক ময়দানের মধ্যে হাজির হয়ে আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মিশরের মধ্যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির ব্যবস্থা করে দাও।
আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করার পরেও আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে না।
আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করার পরেও আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, ও আল্লাহ, কেন আপনি দোয়াটাকে কবুল করতেছেন না, কারণটাকে?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, ও আল্লাহ কেন আপনি দোয়াটাকে কবুল করতেছেন না, কারণটা কি?
আল্লাহ বলেন, ও মুসা, তোমাদের মাঝে এমন একজন জিনাকারী ব্যক্তি আছে, যেই পর্যন্ত ওই লোকটা এখান থেকে বিদায় না হবে ওই পর্যন্ত আমি আল্লাহ তাআলা কারো দোয়া কবুল করব না, আপনার দোয়াও কবুল করবেন না।
আল্লাহ বলেন, ও মুসা, তোমাদের এমন একজন জিনাকারী ব্যক্তি আছে, যেই পর্যন্ত ওই লোকটা এখান থেকে বিদায় না হবে ওই পর্যন্ত আমি আল্লাহ তাআলা কারো দোয়া কবুল করব না, আপনার দোয়াও কবুল করবেন না।
আল্লাহর পয়গম্বর গরম বক্তব্য দিয়া দিলেন, ও জিনাকারী ব্যক্তি, তাড়াতাড়ি বিদায় হয়ে যাও, তুমি যেই পর্যন্ত এখান থেকে না হয়ে সরবা ওই পর্যন্ত আল্লাহ তোমার দোয়াটাকে কবুল করবেন না, তাড়াতাড়ি বিদায় হয়ে যাও।
আল্লাহর পয়গম্বর গরম বক্তব্য দিয়া দিলেন, ও জিনাকারী ব্যক্তি, তাড়াতাড়ি বিদায় হয়ে যাও, তুমি যেই পর্যন্ত এখান থেকে না হয়ে সরবা ওই পর্যন্ত আল্লাহ তোমার দোয়াটাকে কবুল করবেন না, তাড়াতাড়ি বিদায় হয়ে যাও।
আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন এই গরম বক্তব্য জানায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, আকাশের দিকে তাকায় দেখো, সাদা আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন এই গরম বক্তব্য জানায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা,
আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ, জিনাকারী তো এখনো বিদায় হয় নাই, কেন আসমানের মধ্যে বৃষ্টি দেখা যায়? আল্লাহ বলেন, ও মুসা, আমি আল্লাহ যার কারণে বলেছি বৃষ্টি দিব না, আমি আল্লাহ তার কারণে বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসা নবীর দোয়াটাকে কবুল করে নিলেন। এবার ওই লোকটা যখন নাকি আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ বলেন, ও আল্লাহ, যেই পর্যন্ত তুমি এখান থেকে বিদায় না হবা, তোমার দোয়া কবুল করব না। আল্লাহ তাআলা ওই বান্দার দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিলেন। আল্লাহ বলেন, ও মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আল্লাহ, এমন রব, আমি আল্লাহ যার কারণে বলেছি বৃষ্টি দিব না, আমি আল্লাহ তাআলা তার কারণে বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও জানায়া দেয়, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা জানায় দেয়, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতন চায়, আল্লাহকে ভয় করে চায়, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করি, আমি আল্লাহ তাআলা কাউকে নৈরাশ করি না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলবো, এই যে আজকের এই মহতী সম্মেলনের মধ্যে আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আল্লাহর পরিচয় নিয়ে আমরা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারি, আল্লাহ আমাদেরকে মৃত্যুর পরে সাথে সাথে এরকম ভাবে জান্নাত দান করে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকানোর তৌফিক দান করুক। দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আল্লাহ তাআলাকে রাজি খুশি করে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক সকল।